কিতাবুল গুনিয়া, তার আরেক নাম হলো গুনিয়াতুত তালেবিন। নাম শুনে মুরজিয়ার 12 নম্বর দলের যিনি ইমাম হবেন তার নাম হলো ইমামে আবি হানিফা। জাহান্নামী ফেরকার যে 73টা দল বের হবে, মূলত 10টা দল থেকে। কয়টা দল থেকে? আর একটি দল হবে মুরজিয়া, মুরজিয়ার মধ্যে থেকে 12টা দল বের হবে। এই 12 নম্বর দলের ইমামের নাম হলো ইমামে আব্দুল কাদের জিলানী। বলেন ভালো করে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে একটা কিতাব নিয়ে হাজির হয়েছি, যে কিতাবটার নাম হচ্ছে গুনিয়াতুত তালিবিন। এই গুনিয়াতুত তালিবিন এই কিতাব থেকে মানে দলিল দিচ্ছে যে লা মাযহাবি ওহাবি ফরাজি বক্তা রাহুল ব্রাদার, রাজ্জাক বিন ইউসুফ, হাজি মহসিন, কাজী ইব্রাহিম, যে সমস্ত আহলে হাদিস, যে সমস্ত বক্তা, তারপরে মুমতাজুল ইসলাম থেকে শুরু করে এরা বলছে যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি সমস্ত হানাফি জামাতকে নাকি মরজিয়া বলে লিখেছেন, মরজিয়া বলেছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনাকে নাকি মরজিয়া বলেছে। তো এখানে যে সমস্ত মানে কি আহলে হাদিসরা এই গনিয়াতুত তালিবিন কিতাবের যে উল্লেখ করে মানে এরা বলছে, আসলে এই গনিয়াতুত তালিবিন কাদের লেখা বা এর প্রকৃতি মানে কি যে কিতাব কোনটা, বা এর মানে কি সমস্ত মানে কি সুন্নি জামাতকে বা ইমাম আবু হানিফাকে মরজিয়া বলেছে কি না, সেই সম্পর্কে এর উত্তর দেব এবং তাদের ওই সমস্ত ভুল মানে কথাগুলোকে খণ্ডন করব। তো এই কথাটা শুধু তারা বলেনি, তাদের গুরুগুলোই বলেছে। তো এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি এর ফায়সালা মানে দিয়েছে সুন্দরভাবে। এই কিতাবটা দেখুন, এই কিতাবটার নাম হলো যে এই কিতাবটা সুন্দর একটা কিতাব। এই কিতাবে আল্লামা রুহুল আমিন এই গুনিয়াতুত তালিবিন কিতাবের মানে উত্তর তিনি লিখে দিয়েছেন। দাফিউল মুফসিদিন, দাফিউল মুফসিদিন কিতাবটা তিনি লিখেছেন। তো এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে যারা আহলে হাদিস মোহাম্মদী মানে প্রথম মানে কি যে এরা যে দলটার গুরু হলো তারা হলো কি মাযহাব অমান্যকারী মৌলভী রহিমউদ্দিন সাহেব রুদ্দে তকলিদের 11 থেকে 12 পৃষ্ঠা লিখেছে। আব্বাস আলী সাহেব বরকতে মুয়াহিদিন 57 পৃষ্ঠায় লিখেছে। মৌল ভাষা রংপুরের আব্দুল বারি সাহেব আহলে হাদিস পত্রিকা 8টি ভাগে চতুর্থ সংখ্যায় 147 পৃষ্ঠায় লিখেছে। মাওলানা ইলাই বক্স সাহেব কি যে দুরাই মোহাম্মদী 110 পৃষ্ঠায় লিখেছেন যে কি লিখেছে যে বড় পীর আব্দুল কাদের জিলানী গুনিয়াতুত তালিবিন গ্রন্থের সমস্ত হানাফি জামাতকে নাকি মরজিয়া বলে লিখেছেন। তো এই যে এই আহলে হাদিস এই যে সমস্ত গুরুগুলো লিখেছে, আর সেই গুরুদের কথাগুলো এখনকার মানে ছাত্রগুলি তারা সেইগুলো বলে বেড়াচ্ছে।
তো তার উত্তর আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ তিনি লিখেছেন, তো মক্কা শরীফে মুদ্রিত গুনিয়াতুত তালিবিন, যেটা মক্কা শরীফ থেকে প্রকাশিত হয়েছে গুনিয়াতুত তালিবিন প্রথম খণ্ড 80 পৃষ্ঠা। দ্বিতীয় হলো মিশরে যে মুদ্রিত, মিশরে প্রকাশিত উক্ত কিতাব প্রথম খণ্ড 63 পৃষ্ঠা। দিল্লির মানে কি যে মুরতাজাবি প্রেস মুদ্রিত উক্ত কিতাব হচ্ছে 230 পৃষ্ঠা। এবং লাহোরে যে নলকেসুয়ারি প্রেস মুদ্রিত উক্ত কিতাব হলো 164 পৃষ্ঠায় লিখেছেন। কি লিখেছে যে ইমাম আবু হানিফা নৌমান বিন সাবেত কোন শিষ্য মরজিয়া হয়েছিল, কোন শিষ্য যে মরজিয়া হয়েছিল। তো এইরূপ জগতের সমস্ত প্রকার ছাপা গুনিয়াতুত তালিবিন কিতাবে দেখতে পাইবেন, যেখানে এইরূপ জগতের সমস্ত প্রকার ছাপা গুনিয়াতুত তালিবিন কিতাবে দেখতে পাবেন যে কেবল লাহোরে মোহাম্মদী প্রেস, যে লাহোরে মোহাম্মদী প্রেস মুদ্রিত গুনিয়াতুত তালিবিন 208 পৃষ্ঠায় এই দলে কেউ ইবারতটা জাল করে আরবি বা এবং জ, বা এবং জ মানে বা এবং জ শব্দ উড়িয়ে দিয়ে লিখেছেন। তাহলে বা মানে কি বা এবং জ, তাহলে এখানে বা এবং জোয়াত বলেছে, জোয়াত বা দোয়াত শব্দটা উড়িয়ে দিয়ে লিখেছেন। তাহলে এখানে যে ইমাম আবু হানিফা নৌমান শিষ্যগণ মরজিয়া হয়েছিল কি ভীষণ মানে কি জাল হাজি, জাল হাজি। তো শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তফহিমাতে ইলাইহি কিতাবে লিখেছেন, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই মাযহাবধারীগণের এবং ফরওয়াত মসাইলে তার অনুসরণকারী মধ্যে ভিন্ন ভিন্ন মতের সৃষ্টি হলো। কেউ কেউ মোতাজেলা হয়ে গেল, যেরূপ জাবাই এবং আবু হাসেম জমকেশ্বরী এবং কতগুলো লোক মরজিয়া হয়ে গেল, কেউ কেউ অন্য মত অবলম্বন হয়ে গেল। তো মাওলানা আব্দুল হাই লখনবী রাফ ওয়াকমিল কিতাবে 28 পৃষ্ঠায় লিখেছেন, গুনিয়াতুত তালিবিন ইবারত মর্মে এই ইমাম আবু হানিফার শিষ্যগণ আল্লাহ আল্লাহ রসুলের প্রতি একরার করা এবং তৎসম্বন্ধে জ্ঞান লাভ করাকে ঈমান বলে, তাহাদের প্রতি বিশ্বাস এবং করাকে ঈমানের শর্ত বলে স্বীকার করে না। তাহার একদল ভ্রান্ত গোমরা মরজিয়া, ইহা কেবল মানে গাচ্ছানের প্রতি প্রযোজ্য। তাই তুমি ইতিপূর্বে অবগত হয়েছ যে এই উক্ত গাচ্ছান কুফি নিজের অপবিত্র মাযহাবটি ইমাম আবু হানিফা মত বলে প্রচার করত, তাই নিজের ন্যায় তাহাকে মরজিয়া বলে গণ্য করত। তাই এহাই মানে সপ্রমাণ যে গুনিয়াতুত তালিবিন ইবারতটা পেশ করে যে কি হানাফিদের ইমাম আবু হানিফার প্রতি যে দোষারোপ করা স্পষ্ট, নির্বোধ এবং নিতান্ত হিংসুক ব্যতীত অন্য কারো কার্য নয়, তো অন্য কারো কার্য নয়। তো এখানে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছে যে আল্লাহ তাহাদের হৃদয় ও কর্ণে মোহর করে দিয়েছে, তাহাদের চোখ আবরণ আছে। উক্ত নির্বোধ ও হিংসুকরা কি কোরআন উল্লেখিত উক্ত দলের তুল্য। তাহাদের দোষারোপ ও অপবাদ অগ্রাহ্য। যে ব্যক্তি এইরূপ কথা দ্বারা ইমাম আবু হানিফার প্রতি দোষারোপ করে সেই ব্যক্তি মরদুদ, যাহা তাহার মাযহাবধারীগণের গ্লানি করে তাহারা বিতাড়িত। মূল কথা হলো ইমাম মানে কি, ইমাম সাহেবের কোনো শিষ্য মর্জিয়া হলো, যে ইমাম বলেছে কি যে ইমাম সাহেবের কোনো শিষ্য মর্জিয়া হলো, ইমাম সাহেব তাহার অন্যান্য শিষ্যগণ হানাফিগণ মর্জিয়া হবে কেন? তাহলে এখানে বুঝে কেন? তো হযরত রসুল পাক কতগুলো সাহাবা কাফের হয়ে গিয়েছিল, ইহাতে আল্লাহ রসুল তার অমান্য সাহাবা দোষ হবে কি? ইমাম বুখারী বহু শিক্ষক মরজিয়া, মোতাজিলা, কদিরিয়া, রাফিজিয়া, খারিজি ইত্যাদি ছিলেন। ইমাম তাহাদের হাদিস শরীফ সহিহ বুখারী লিপিবদ্ধ হয়েছে, মানে এইখানে তিনি কি হবেন? তাহলে এখানে মাযহাব বিদেশিগণ নেতা যে সিদ্দিক হাসান সাহেব হাদিসুল গাশিয়া কিতাবে 296 পৃষ্ঠা লিখেছে, সত্য হানাফি পরিপুক্ত জৈদি এই ব্যক্তি হবেন যিনি ইমাম আবু হানিফা জায়েদ বিন আলীর মতে চলবেন। তো রসুল ও সাহাবা তরিকা বেহেশতি ফেরকা চিহ্ন নির্ধারিত হয়েছে। তাহলে বড় পীর সাহেব যে গুনিয়াতুত তালিবিন যে 72 যে গুমরা ফেরকা যেরূপ তালিকা পেশ করেছেন, মানে কি আহলে সুন্নাত 1 ফেরকা, খারিজি 15 ফেরকা, মুতাজিলা 6 ফেরকা, মরজিয়া 12 ফেরকা, সিয়া 32 ফেরকা, জাহামিয়া 1 ফেরকা, নাজিরিয়া 1 ফেরকা, জাবিরিয়া 1 ফেরকা, কালবিয়া 1 ফেরকা, মুসাব্বিহা 3 ফেরকা, একুনে 73 ফেরকা। তাই শরাহে মাওয়াকিফ নিম্নোক্ত প্রকারে 73 ফেরকা তালিকা দেওয়া হয়েছে। মুতাজিলা 20 ফেরকা, শিয়া 22 ফেরকা, খারিজি 20 ফেরকা এবং যে এখানে মরজিয়া মানে কি যে এখানে 5 ফেরকা, নাজেরিয়া 3 ফেরকা, জাবেরিয়া 1 ফেরকা, মুসাবিয়া 1 ফেরকা, নাজি 1 ফেরকা, একুনে 73 ফেরকা। তাহলে তফসির আহমদি 408 পৃষ্ঠায় 73 ফেরকা তালিকা নিম্নোক্ত প্রকারে লিখিত আছে। রাফিজি, খারিজি, জাবিরিয়া, কদিরিয়া, জাহামিয়া ও মরজিয়া এই 6টি দলে প্রত্যেকটা 12টি দলে বিভক্ত হবে। তাই সুন্নাত মামাআত মানে এক ফেরকা। তাই উপরোক্ত বোঝা গেল যে উক্ত ফেরকাগুলোর নাম কোরআন হাদিসের নাই, সাহাবা তাবিইনগণ উপরোক্ত ফেরকাদের নামে তালিকা প্রকার করা নাই। তাহলে কেউ কেউ বলেছে মরজিয়া 12 ফেরকা, কেউ 5 ফেরকা বলে উল্লেখ করেছে, কেউ মাযহাব বিদেশি মৌলবীগণ বিশেষ ইফাজউদ্দিন আব্দুল লতিফ এবং বাবুর আলী, এলাই বক্স, রহিমউদ্দিন মৌভাষা, রনপুরে মৌলবী আবুল মনসুর আবুল বারি সাহেব, বড় পীর সাহেবের কেয়াসি কথা তকলিদ করে সেরে কোফর বেদাত মানে করলেন কিনা। তো যতক্ষণ তার উপরোক্ত ফেরকাগুলোর নাম কোরআন হাদিসে ওদের পেশ করতে না পারেন ততক্ষণ তাদের মৌলবী এলাই বক্স এবং কি যে সাহেব দোয়ায় মোহাম্মদ বাই পৃষ্ঠায় ইবারত অনুসারে হানাফিদের মুরজিয়া বলা মতটা পায়খানা ফেলে দেওয়া উপযুক্ত কিনা তা তারা বিবেচনা করুক। তাহলে এখানে বুঝতে পারা গেল যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে উল্লেখ করলেন যে এখানে গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে মানে কি বড় পীর সাহেব যে ইমাম আবু হানিফাকে মরজিয়া বলেননি। তাহলে এখানে যে সমস্ত মানে কিতাব তারা দেখাচ্ছে, এখন মানে কি গুনিয়াতুত তালিবিন এই কিতাবও বিভিন্ন রকমের মানে কি সবাই লিখছে, তারা মানে কি লিখে মানে কি যে বড় পীর সাহেবের নামে কলঙ্ক দিতে চাইছে। তাই যে সমস্ত অলিদের নামে যারা কলঙ্ক লাগাবে তার বিচার আল্লাহ পাক কিয়ামতের দিনে করবে। তাই আমাদের সাধারণ মানুষের উচিত হলো যে ওই সমস্ত গুমরাহি বক্তাদের কথা না মানে কথা শুনে আমরা বিভ্রান্তির মধ্যে পড়বো না, তাদের কথা শোনার দরকার নেই, তাদের বক্তব্য শোনার দরকার নেই। বড় পীর আব্দুল কাদের জিলানী হলেন সমস্ত অলিদের নেতা। তাই বড় পীর আব্দুল কাদের জিলানীর শানে বিয়াদবি করলে কাল কিয়ামতের দিনে তার জবাব দিতে হবে। তাই আমি সাধারণ মানুষ দেখে বলবো যে এই সমস্ত বক্তাদের কাছ থেকে দূরে থাকুন এবং আমরা সমস্ত কাদরিয়া তরিকা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনাকে ভালোবাসি এবং কিয়ামত পর্যন্ত যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন বড় পীর সাহেবকে ভালোবেসে যাব এবং তিনার যে নিয়ম নীতিগুলো বলেছেন সেইগুলো ইনশাল্লাহ মানব। কাল কিয়ামতের দিনে মানে সমস্ত অলিদের সঙ্গে যদি আমাদের হাসর নাসর হয় ইনশাল্লাহ সেই দিন আমরা অলিদের হাত ধরে জান্নাতে যাবো ইনশাল্লাহ। তাই সকলকে বলবো সমস্ত অলিদেরকে ভালোবাসুন এবং অলিদেরকে মহব্বত করলে ইনশাল্লাহ ইমান তাজা হবে এবং আল্লাহ নবীর সঙ্গে দিদার করতে অতি মানে কি তাড়াতাড়ি পারবেন এবং মমিন হতে পারবেন। তাই প্রত্যেকে বলবো যে সমস্ত অলিদেরকে মহব্বত করুন, এই সমস্ত গুমরাহি বক্তা দেখে বাদ দেন, এদের কথা শুনে নিজের ইমানকে নষ্ট করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। সকলে।